গুড মর্নিং আমার ছোট্ট ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, আমার এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, নতুন আমার ব্লগটি দেখছো, তো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো বন্ধুরা চলো তোমাদের সঙ্গে শেয়ার করব একই সঙ্গে দুটো মানে দুটো বিষয় নিয়ে খুবই মন খারাপ আজ। তো সে কি কি বিষয় নিয়ে মনটা খারাপ সেগুলোই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তো ব্লগটি দেখতে থাকো, তাহলে জানতে পারবে, বুঝতে পারবে। তো সকাল সকাল চলে এসেছি কলপাড়ে জল ভরতে। তো কাল তো জল ছিল না, খুব কষ্ট করে জামা কাপড়গুলো মানে কেচেছিলাম। যেদিন জল না থাকে খুব অসুবিধা হয়। তো এই যে দেখো সকাল সকাল জল ভরতে চলে এসেছি। তো একসঙ্গে দুটো কাজ হয়ে যাচ্ছে, থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর হচ্ছে এখন এই যে দেখো রান্না করার জল ভরছি, খাওয়ার জল ভরবো। আর ওই যে মাও এসেছে জল ভরার জন্য। তো মা এখন বসে বসে বোতলগুলো ধুয়ে নিচ্ছে, আর আমিও প্রথমে এই যে বোতল টোতল বালতি এগুলো আমিও আগে ধুয়ে নিয়েছি জল আসার আগে। ভাবছি জল এলে তো তাড়াতাড়ি করে জলটা ভরতে হবে, তখন আর ধোয়ার টাইম পাবো না। তো সেজন্য আগেই আমি সব ভালো করে মানে সার্ফ দিয়ে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নিয়ে তারপর এখন আমি জলটা ভরে নিচ্ছি। তো ও বাড়িতে তো ফিল্টার লাগানো আছে, তো জানো তো আগে তো মায়ের অসুবিধা হতো ওই ফিল্টারের জল খেলে, আর এখন বাবারও অসুবিধা হয়, বুকে ব্যথা হয়, গ্যাস হয়, খুব অসুবিধা হয় জল খেলে। সেজন্য দুজনেই জল খাওয়া বন্ধ করে দিয়েছে ফিল্টারের জল। তো এখন হচ্ছে গিয়ে এই জল নিয়ে যায়, নিয়ে এই জলই খায় দুজনে। তো আমরা এখানে জল ভরছি, আর ওদিকে কাকিমা পেঁয়াজ নিয়ে যাচ্ছে, পেঁয়াজ জমির থেকে পেঁয়াজ নিয়ে নিয়ে বাড়িতে রাখছে। তো জল ভরা হয়ে গেছে। তো এখন চলে এসেছি ঘরে বিছানাটা তুলতে। তো দেখো ঘরের বাসি বিছানা আমি তুলে নিয়েছি, আর এখানে ছেলের কিছু জামা কাপড় কালকের শুকানো জামা কাপড় ছিল, তো সেগুলো গোছানোর আর টাইম পাইনি, সেগুলো ওই যে গুছিয়ে ওর ব্যাগের ভিতর রেখে দিচ্ছি।
আর যে ব্যাগ থেকে যে ব্যাগটা তোমাদের দাদাভাই নিয়ে গেছে ওই ব্যাগের থেকে কিছু সোয়েটার, এই যে মানে ঠান্ডার যে সোয়েটারগুলো ভরেছিলাম সেগুলো আবার বের করে রেখে দিয়ে গেছে।
থাক বলেছি, পড়ে যাবা বাবা।
তো আমি ভাবছি চলো ওগুলো বাক্সর ভিতর তুলে রাখবো। আর তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট এদিক ওদিক এখানে একটা ওখানে একটা ছড়ানো রয়েছে, যেগুলো না নিয়ে গেছে।
এখানে বস, এখানে বস,
তো ভাবছি এদিক ওদিক পড়ে থাকবে, তো ধুলো ময়লা পড়বে, তো সবগুলো ভালো করে ধুয়ে গুছিয়ে রেখে দিই বাক্সর মধ্যে, তাহলে আর অসুবিধা হবে না, এদিক ওদিক পড়েও থাকবে না, পরে যখন বাড়িতে আসবে তখন ওগুলো আবার পরতে পারবে।
এখানে বস।
তো আমি এখানে জামা কাপড়গুলো গোছাচ্ছি। আর আমার ছেলে দেখো একদমই আমাকে কাজগুলো করতেই দিচ্ছে না, খুব দুষ্টুমি করছে,
গাড়ি চালাও, গাড়ি গাড়ি চালাও, গাড়ি। ওহো, পিঠে দিবানি। এই ভাই, কি পিঠে কথা লাইট হাত দে না বাবা, তো দাদু মানে জল দিচ্ছে না। বস বস, এখানে গাড়ি আছে, এই গাড়ি গাড়ি, চল চল।
খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু, একদমই মানে কথা শোনে না। আর এখন তো দুষ্টুমি করার সময়, ও দুষ্টুমি করবে না তো কে করবে বলো তো। তো আমি এখন এই যে দেখো জামা কাপড়গুলো নিয়ে বাক্সর ভিতর রেখে দিচ্ছি। এগুলো সব শীতের জামা, মানে সোয়েটার, এগুলো হচ্ছে শীতের জামা কাপড় সব। তো বাক্সর ভিতর রেখে দিয়ে চলে এলাম।
এসে না, এসে না, ওদিকে থাকো, থাকো,
এখন এই যে তোমাদের দাদাভাইয়েরও কিছু জামা প্যান্ট ছিল এলোমেলো এদিক ওদিক পড়ে, তো সেগুলো গুছিয়ে নিয়েছি, নিয়ে সব বাক্সর ভিতর তুলে রেখে দিচ্ছি।
পড়ে যাবা। ওখানে বসো, ওখানে বসো, বসো।
তো এখন আমি এই যে দেখো এই সাইডে যে বিছানাটা মেয়ে মানে রাতের বেলা শোয়, তো ওই বিছানাটাও ভালো করে তুলে নিয়েছি। তো ভাবছি জানো তো এই বিছানাটা মানে একেবারেই তুলে রেখে দেব, কারণ এখন তো মেয়ে আর এই খাটের উপর শোবে না, আমাদের সঙ্গে ওই এক খাটেতে আমরা তিনজন শোবো। তো সেজন্য ভাবছি এটা আর এখানে এভাবে শুধু শুধু মেলে রাখলে ধুলো ময়লা পড়বে, আমার কাজও একটু বেশি হবে এই বিছানাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে। সেজন্য ভাবছি শুধু একটা চট পেতে রেখে দেবো খাটের উপর, আর বিছানাগুলো তুলে মানে ভালো করে ধুয়ে নিয়ে বাক্সর ভিতর রেখে দেবো। ওই যে দেখো ভালো করে বিছানাগুলো গুছিয়ে নিয়েছি। তো আমি তার আগে দেখো ভাতটা বসিয়ে রেখেছিলাম এখানে কুকারে, ছেলের জন্য আলু সেদ্ধ দিয়ে ভাত করে নিয়েছি।
তো ওর যে চালের গুঁড়া দিয়ে আটা করে খাওয়াতাম, তো ওই গুঁড়োটাও শেষ হয়ে গেছে। তো এখন সকাল সকালই আলু সেদ্ধ ভাত রান্না করে নিয়েছি, ওর জন্য দুবেলার জন্য ভাত করেছি। আজকে আর খিচুড়ি রান্না করিনি, রোজ রোজ খিচুড়ি খাওয়ানো তো ভালো না, তাই না বলো? তো সেজন্য আলু সেদ্ধ ভাত করেছি। এখন আলু সেদ্ধ ভাত খাইয়ে দেবো ওকে সকাল সকাল। আর এখানে দেখো মা পাতাকপির তর মানে ঘন্ট আর হচ্ছে রুটি বানিয়েছে। আর আমি রাতের বেলা রুটি করেছিলাম, এই যে দেখো দুটো রুটিও রয়েছে। তো মেয়ে মেয়ে গেছে মার ওখানে রুটি খেতে, আর আমার জন্য এই যে দুটো রুটি আর হচ্ছে কফির ঘন্ট পাঠিয়ে দিয়েছে। তো আমি এখন সকালবেলা ওই খেয়ে নিয়েছি, আর এখন সকালবেলা কোনো রান্না বান্না কিছুই করিনি। তো খাওয়া দাওয়া করে তারপরে যে দেখো চলে এলাম জামা কাপড় কাচতে, কারণ আজকে তো জল ভরেছি। আর সেই দুদিন আগে বিছানার চাদর তুলেছিলাম বিছানা থেকে। তো এই কাজের চাপে তোমাদের দাদাভাই চলে গেল ওদিকে, নানান কাজের চাপে আমি আর ওগুলো ধুতে পারিনি। তো আজকে ভাবলাম চলো সবগুলো ধুয়ে দিই, আর কিছু কিছু পুরনো জামা কাপড়ও রয়েছে, ওগুলো কাজে লাগে না, তো ভাবছি মানে পরা হয় না, তো ওগুলো ধুয়ে তুলে রেখে দেবো। যেগুলো সব সময় এদিক ওদিক পড়ে থাকলে দেখতেও খুব বাজে লাগে, তাই না? তো কেচে ধুয়ে রেখে দিলে ভালো থাকবে। তো বিছানার চাদর, বালসির কভার টভার এগুলো সব আমি ভালো করে কেচে ধুয়ে নিয়েছি। তো জানো তো বন্ধুরা, মানে কাজ করতে একদমই মন লাগছে না, কিছুই করতে ইচ্ছে করছে না। মানে তোমাদের দাদাভাই চলে গেছে, তো মনটাও খুব খারাপ লাগছে। যতই মানে ঝগড়াঝাটি ঝামেলা করুক না কেন, সামনের পরে থাকলে না তো ভালো লাগে। আর এখন মানে চলে গেছে তো খুবই খারাপ লাগছে, খুবই খারাপ, তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। আর ওদিকে ছেলেটাও আর একটা দুর্ঘটনা ঘটিয়ে বসেছে। তো এক তো এদিকে ওনার টেনশন হচ্ছে, এইভাবে বাড়ি থেকে গেল ঝামেলা টামেলা করে, আর ওদিকে ছেলেটা আর একটা দুর্ঘটনা ঘটিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো দেখো আজকে কত জামা কাপড় মেলেছি, আর খুব জোরে হাওয়া চলছে, খুব জোর হাওয়া চলছে আজকে, ঝড়ের মতো মনে হচ্ছে যেন ঝড় উঠেছে। কিন্তু এখনকার হাওয়া না খুব ভালো লাগবে, খারাপ লাগবে না।
বাবা
তো এই যে দেখো ছেলে কি অবস্থা করেছে।
এদিক তাকাই দেখ।
তো জানো তো ছেলের এই অবস্থা কিভাবে হয়েছে, আমার মানে আমি কাজ করছিলাম ওকে কোলে নিয়ে নিয়ে, তো আমার একটা কাকুর মেয়ে এসেছিল, বলছে কি যে দে ওকে একটু নিয়ে যাই আমি। তো আমিও ওকে দিয়েছি ওর কাছে, ঠিক আছে তাহলে একটু নিয়ে যাও, নিতে চাইছে, যদি মানা করি যে না দেবো না, ও থাক আমার কাছে, তাহলে হয়তো রাগ হতে পারে। তো সেই কারণে আমি ওর কাছে দিয়েছি। ও বাড়িতে গিয়ে জানি না ও কিভাবে পড়ে গেছে, ওর একদম মানে কপালটাই অনেকটা ফুটো হয়ে গেছে আর রক্ত পড়ছে, খুব রক্ত পড়ছে। বলছে যে ইটে ইটের উপর পড়ে গেছে। এখন ওর একটা ছেলে আছে খুব বদ, তো জানি না ও ছেলেটা কি ধাক্কা দিয়েছে নাকি ও নিজে পড়ে গেছে, কিছুই জানি না। তো আমি জামা কাপড় যখন ভেজাতে যাই ধোয়ার জন্য তখনই ও ওকে নিয়ে যায়, কিন্তু আমার মন থেকে খুব কু ডাকছিল। আমি মেয়েটাকে বললাম যে ওকে নিয়ে গেল, তুই একটু পিছন পিছন যা না। তো মেয়েটাও গেল না। আর তখনই দেখি ও কাঁদতে কাঁদতে বাড়ি এসেছে, বাড়ি নিয়ে এসেছে। আর এসে দেখি সে রক্তই বন্ধ হচ্ছিল না। তারপর ওষুধ লাগানোর পরে গিয়ে রক্তটা বন্ধ হয়েছে। তো বন্ধুরা এই যে দেখো এদিকে রান্না বান্না করে নিয়েছি, একটু কচুর তরকারি করেছি, আধা মাছের মাথা ছিল তো ওটা দিয়ে, আর বেগুন ভাজি, আর করেছি পাট শাক ভাজি। তো এখন তো তোমাদের দাদাভাই নেই, সেজন্য মানে সবজিটাও কম রান্না করতে হবে, কারণ আমি অতটা সবজি খাই না, আমার অল্পতেই হয়ে যায়। তো এই যে দেখো ছেলের এই যে কপাল দিয়ে এখনও রক্ত ঝরছে, ওষুধটা লাগিয়ে দিয়েছি তবুও মানে বন্ধ হচ্ছে না। তো বন্ধ হয়েছিল পরে গিয়ে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, ওই দিয়েই খেয়ে নিয়েছি। তো শাক সবজি এখন আর বেশি লাগবে না, তোমাদের দাদাভাই বেশি খেত, আর আমি আর মেয়ে তো অল্প সবজি হলে আমাদের হয়ে যায়। তো ওই সবজিটা থাকবে, রাতের বেলা আবার ওই দিয়েই খাওয়া দাওয়া করব। ভাতও একটু বেশি করে রান্না করেছি দুবেলার জন্য, রাতের বেলা রান্না বান্না করব না। তো জানো তো দুপুরবেলা ভাত রান্না করার পরে খুব খারাপ লাগছিল, কেন তোমাদের দাদাভাই বারবার এসে বলে ভাত হয়েছে, ভাত হয়েছে, ভাত দাও, ভাত দাও, আর আজকে তো আর বলছে না যে ভাত দাও। তো সেই চিন্তাটা করে না খুব খারাপ লাগছিল দুপুরবেলা ভাত খেতে। তো বন্ধুরা এখন তো বিকালবেলা হয়ে গেছে, আর আমি যে দেখো জামা কাপড়গুলো ভালোভাবে শুকিয়ে গেছে, তো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি।
আর ঝড়ের মতন হাওয়া দিয়েছে, উঠানের মধ্যেও খুব পাতা পড়েছে জানো তো, খুব পাতা পড়েছে। তো উঠানটাও ঝাড়ু লাগাতে হবে। আর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি ভাত রান্না করেছিলাম। তো ও অনেকটা সময় আজ ঘুমিয়েছে, দু ঘন্টা তিন ঘন্টা ঘুমিয়েছিল খাওয়া দাওয়া করে। তো ওকে ও এখনও শুয়ে রয়েছে, এখনও ঘুমিয়ে রয়েছে। তো ভাবছি আমি চলো জামা কাপড়গুলো তুলে নিই, উঠানটা ঝাড়ু লাগিয়ে নিই, তারপর ও উঠলে আবার ওকে খেতে দিতে হবে। তো তোমাদের দাদাভাই চলে গেছে, আর মনে হচ্ছে বাড়িটা যেন একদমই ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো মা বাবা এসে বারবার বলছে ও বাড়িতে গিয়ে থাকতে, কিন্তু আমি বললাম যে না, কেন বলো তো ও বাড়িতে গিয়ে থাকবো, এক দুই দিনের তো ব্যাপার না, জানি না কতদিন পরে আসবে। তো সব সময় কি বাবার ও ঘাড়ের উপর বসে থাকা যায় বলো তো, তিন তিনটে পেট। তো বললাম চলো এইখানেই থাকি, কিসের ভয়, সবাই যতক্ষণ আছে পাশে কোনো অসুবিধা হবে না, সেজন্য এখানেই রয়েছি। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। তো দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে ব্লগটি দেখছো, তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও। তো এখন আমি উঠানটা ভালো করে যে দেখো ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো কি বলবো, সুখ দুঃখ নিয়েই তো মানুষের জীবন। কখনো মানুষ সুখী থাকে, কখনো দুঃখে থাকে। এই নিয়ে সুখকে ছেড়ে দিলে শুধু দুঃখকে জড়িয়ে রাখলে হয় না, আবার সুখকে শুধু জড়িয়ে রাখলে দুঃখকে দূরে ঠেলে দিলে হয় না। সুখ দুঃখ নিয়েই মানুষের চলতে হয়, জীবন জীবন মানে পার করতে হয়। তো খুব মনে দুঃখ কষ্ট নিয়ে সারা দিনটা আজ পার করলাম। আর তোমাদের সঙ্গে যেটুকু পারলাম সেটুকুই ব্লগ শেয়ার করলাম। ওদিকে ছেলেটাও দুর্ঘটনাটা ঘটিয়েছে। ছেলের কি দোষ বলো তো, যে নিয়ে গেছে দোষটা তো তারই ছিল, তাই না বলো? ওর কি দোষ? তো আমি সব সময় চোখে চোখে রাখি, কারো কাছেও দেই না।